নমস্কার বন্ধুরা, welcome to HUDATI SPORTS. দিল্লিতে আজ মুখোমুখি হতে চলেছে চেন্নাই সুপার কিংস ও রাজস্থান রয়্যালস। প্লে অফের দৌড় থেকে অনেক আগেই ছিটকে গিয়েছিল এই দুই দল। এবারের আইপিএলের শেষ ম্যাচ খেলতে নামছে রাজস্থান রয়্যালস আর চেন্নাই সেকেন্ড লাস্ট। পয়েন্ট টেবিলে দুদলই একেবারে শেষে, যদিও তাদের কাছে পয়েন্ট টেবিল কিংবা রেজাল্ট নয়, লক্ষ্য ভবিষ্যৎ। তরুণ প্রজন্মের দিকে আগামী মরশুমের কম্বিনেশন, কোথায় খামতি, শক্তি, দুর্বলতা বুঝে নেওয়ার আরও একটা সুযোগ। প্লে অফের দৌড় কঠিন হওয়ার পর থেকেই চেন্নাই কিংস ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনি পরিষ্কার করে দিয়েছিলেন তার নজর আগামী মরশুম। শুধু কথায় নয়, টিম বাছাইয়ে সেটাই করে দেখিয়েছেন। আইপিএলে অভিষেক হয়েছে শেখ রাশিদ, আয়ুষ মাহাত্রের, তেমনই চেন্নাই জার্সিতে খেলার প্রথম সুযোগ পেয়েছিলেন ডিওয়াল্ড ব্রেভিস। গত ম্যাচে আরও এক নতুন মুখ দেখা গিয়েছে চেন্নাই শিবিরে, কিপার ব্যাটার উর্বিল প্যাটেল। প্রথম ম্যাচেই ধামাকা করেছিলেন, যদিও ইনিংসটা খুব বড় হয়নি। সীমিত সুযোগে নজর কেড়েছেন আয়ুষ মাহাত্রে, ডিওয়াল্ড ব্রেভিসও। রাজস্থান রয়্যালসের কাছেও নজর ভবিষ্যতে, বিশেষ করে বৈভব সূর্যবংশীর দিকে। গত ম্যাচে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে বিধ্বংসী ইনিংস খেলেছিলেন, কিন্তু চল্লিশ রানের ইনিংসে কোনো স্ট্রাইক রোটেট নেই। টি টোয়েন্টি মানে যে শুধুই বাউন্ডারি কিংবা ওভার বাউন্ডারি নয়, প্রয়োজনে খুচরো রানেও জোর দিতে হবে, এটাও যেন শেখার বিষয়। তার ভবিষ্যতও নির্ভর করবে গেম অ্যাওয়ারনেসের ওপর, কোন পরিস্থিতিতে কেমন ব্যাটিং করতে হবে, এমন অনেক কিছুই শেখা বাকি মাত্র চোদ্দো বছরের বৈভব সূর্যবংশীর। আইপিএল মরশুমের শেষ ম্যাচে সেটাই যেন করতে চাইবেন বৈভব, কারণ এরপর তাকে ঘরোয়া ক্রিকেটেও ফিরতে হবে। সুযোগ পেতে পারেন ভারতের অনূর্ধ্ব উনিশ দলের ইংল্যান্ড সফরেও। দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে নজর থাকবে নূর আহমেদ ও রিয়ান পরাগের দিকে। নূর আহমেদ এই মরশুমে কুড়িটি উইকেট নিয়ে এখনও পর্যন্ত দ্বিতীয় সর্বোচ্চ। এর মধ্যে চারটি এসেছে সিএসকের আগের ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে, যেখানে নূর মিডল ওভার ও ডেথ ওভারে দুটি করে উইকেট নিয়ে দলকে ঘুরে দাঁড়িয়েছেন। এই মরশুমে দশজন বোলার কমপক্ষে পনেরোটি উইকেট পেয়েছেন, তাদের মধ্যে নূরের গড় সেরা। মাত্র কুড়ি বছর বয়সে তিনি অবশ্যই সিএসকের জন্য দীর্ঘমেয়াদী বিকল্প। এই মরশুমে সঞ্জু স্যামসন ইনজুরিতে পড়ার পর প্রতিবারেই রাজস্থানকে নেতৃত্ব দেওয়া রিয়ান পরাগ চারশো রানের মাইল ফলক স্পর্শ করতে মাত্র দশ রান দূরে। সে যদি এই মাইল ফলক স্পর্শ করে তাহলে টানা দ্বিতীয় বছর সেই মাইল ফলক অতিক্রম করবে। গত বছর আইপিএলে দুর্দান্ত পারফর্ম করার পর ভারতের হয়ে তার টি টোয়েন্টি অভিষেক হয়েছিল। আগামী বছরের শুরুতে ঘরের মাঠে টি টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হওয়ার সাথে সাথে পরাগ আশা করবেন যে তিনি এই মরশুমটি একটি উল্লেখযোগ্য স্কোর দিয়ে শেষ করতে পারবেন। কেকেআরের বিপক্ষে খেলা সিএসকের চার বিদেশি খেলোয়াড় ব্রেভিস, নূর, ডেভন কনওয়ে এবং মাথিশা পাথিরানা এখন তাদের জন্য উপলব্ধ। সিএসকে এই মরশুমে এখনও পর্যন্ত বাইশ জন খেলোয়াড়কে ব্যবহার করেছে, যে কোনো দলের মধ্যে সর্বোচ্চ, আর মাত্র দুটি খেলা বাকি আছে। তো এবার দেখে নেওয়া যাক চেন্নাই সুপার কিংসের প্রথম একাদশ কেমন হতে পারে। Ayush Mhatre, Urvil Patel, Devon Conway, Ravindra Jadeja, Dewald Brevis, Shivam Dube, Ravichandran Ashwin, M S Dhoni, অংশুল কম্বোজ, নূর আহমেদ, খালিল আহমেদ, মাথিশা পাথিরানা। অন্যদিকে চোটের পর ফিরে পাঞ্জাব কিংসের বিপক্ষে স্যামসন নিজেকে তিন নম্বরে নামিয়ে আনেন। এর ফলে চোদ্দ বছর বয়সী সূর্যবংশী জয়সওয়ালের সাথে ব্যাটিং শুরু করতে সক্ষম হন। টপ অর্ডারে ব্যাটসম্যান লুয়ান ডিপ প্রেটোরিয়াস, যিনি ইনজুরির বদলি হিসেবে খেলানো হয়েছিল, তিনি কি সুযোগ পাবেন তা এখন দেখার বিষয়। তো এখন দেখা যাক রাজস্থান রয়্যালসের প্রথম একাদশ কেমন হতে পারে। যশস্বী jaiswal, বৈভব সূর্যবংশী, সঞ্জু স্যামসন, রিয়ান পরাগ, সিমরান হিটমায়ার, ধ্রুব জুরেল, শুভম দুবে, ওয়ানিন্দু হাসারাঙ্গা, কোয়েনা মাফাকা, তুষার দেশপান্ডে, আকাশ মাধওয়াল এবং ফজল হক ফারুকি। তো ভিডিওটি এখান পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন এবং ক্রিকেট বিষয়ে আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।